কানাডার প্রধানমন্ত্রী justintrudo পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন তিনি। trudo দুই হাজার পনেরো সালে নির্বাচন করে প্রথমবার কানাডার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। এরপর প্রায় এক দশক ধরে দেশটির নেতৃত্ব দিয়ে আসছেন তিনি। সর্বশেষ দুই হাজার একুশ সালে ট্রুডোর নেতৃত্বে তৃতীয়বারের মতো নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। আগামী বিশ অক্টোবরের মধ্যে কানাডায় নতুন নির্বাচন হওয়ার কথা রয়েছে, তাই দলীয় নেতৃত্ব ও প্রধানমন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হলেন trudo। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেছেন, তার সফলতার পেছনে পরিবারের ভূমিকা রয়েছে। কানাডার রাজধানী অটোয়ায় সংবাদ সম্মেলনে সাংবাদিকদের trudo বলেন, কয়েক মাস ধরে পার্লামেন্ট পুরোপুরি অচল হয়ে আছে, উৎপাদনশীলতার ঘাটতি রয়ে গেছে। এখন নতুন করে শুরু করার সময় কানাডার রাজনীতিতে উত্তাপ কমিয়ে আনার জন্য তার পদত্যাগ দরকার। তিনবারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা trudo বলেন, দেশীয় ও আন্তর্জাতিক অঙ্গনে জটিল সময়ে দেশকে সঠিক পথে পরিচালিত করার জন্য পার্লামেন্ট নতুন করে শুরু করা দরকার। আগামী চব্বিশ মার্চ পর্যন্ত পার্লামেন্ট অধিবেশন মুলতবি ঘোষণা করেছেন তিনি। সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড গেল ডিসেম্বরের মাঝামাঝিতে পদত্যাগ করেন। এরপর থেকে পদত্যাগের জন্য ট্রুডোর ওপর চাপ বাড়তে থাকে। ট্রুডোর উত্তরসূরি কে হতে পারে তা নিয়ে আলোচনা চলছে। সে তালিকায় ট্রুডোর সরকারের সাবেক উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং কেন্দ্রীয় ব্যাংকের সাবেক কর্মকর্তা মার্ক কার্নির নাম আলোচনায় রয়েছে। justintrudo বলেছেন, নতুন নেতা নির্বাচন করার পর দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন তিনি।